সুপ্রিয় বাগানি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চলছে বর্ষার মৌসুম, গাছ লাগার উপযুক্ত একটি সময়। তো আমি আপনাদের দিচ্ছি হচ্ছে সঠিক জাতের সুস্থ সবল চারা সুলভ মূল্যেই কুরিয়ারের মাধ্যমে আপনার পছন্দের চারাগুলো আপনারা নিতে পারবেন হোম ডেলিভারিতে। তো কি কি ধরনের চারাগুলো থাকছে কিছু চিত্র আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
সবাই সাথে থাকুন।
যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মেলিনা চেরি। তো মেলিনা চেরি যারা ফল সহ ক্রয় করতে চাচ্ছেন এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেখেন ফল চলে আসছে আমাদের এগুলোর কাছে, সবগুলোই কলমকৃত চারা। 3 থেকে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার হচ্ছে থাই কালো জামের চারা। দেখেন আমাদের কাছে হচ্ছে মুকুল আছে গাছে, দেখতে পাচ্ছেন। তো এরকম মুকুল সহ কালো জামের চারা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এগুলো হচ্ছে ফল সহ গোল্ডেন এইট পেয়ারা চারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন, ফল আছে। এরকম ফল সহ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেখেন প্রায় গাছে আমাদের ফল আছে। এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের হাফ বস্তায় সেট আপ হচ্ছে 12 মাসি পিঙ্ক কাঁঠাল, লাল কাঁঠাল, এগুলো সবগুলোই রেডিমেড উচ্চতা এবং 4 থেকে 5 ফিট উচ্চতা, সবুজ ভালো মানের। দেখেন এগুলোতে আপনি সামনের সিজনে ফল পাবেন এই গাছগুলোতে। এরকম সুন্দর সুন্দর চারা আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এছাড়া এ পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার অ্যাভোকাডো কলম চারা। এগুলো আমাদের কাছ থেকে আপনার 3 ফিট থেকে আপনার 4 ফিট উচ্চতা আছে। এটা হাইটের উপর ডিপেন্ড করে আপনি যে ধরনের চারাগুলো কোয়ালিটিগুলো নেবেন আমরা দিতে পারবো। এগুলো হচ্ছে খুবই সুন্দর 4 ফিট উচ্চতা এবং ডালপালা বিশিষ্ট এগুলো অ্যাভোকাডো কলম। আপেল হরিমন 99 রয়েছে, তারপর সামার আপেল রয়েছে। এগুলো সবগুলোই কলমকৃত চারা। দেখেন অনেক সুন্দর কোয়ালিটির চারা। এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার রামবুটান কলমকৃত চারা। এগুলো আপনার হাইট হবে 3 ফিট 3.5 ফিট উচ্চতা কলম। দেখেন সব অনেক সুন্দর চারা। লঙ্গান চারা আমাদের এখানে ফোর সিজন রয়েছে, পিংপং রয়েছে, রুবি লঙ্গান রয়েছে। এটা হচ্ছে রুবি লঙ্গানের চারা দেখতে পাচ্ছেন, রুবি লঙ্গান এটা। এখানে হচ্ছে ছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে আমের বিভিন্ন প্রজাতির চারা, দেশি বিদেশি। তারপর হচ্ছে লটকন পাবেন, লিচু পাচ্ছেন বিভিন্ন প্রজাতি, তারপর হচ্ছে তেজপাতা পাবেন, লবঙ্গ পাবেন, মশলা জাতীয় গাছ, কমলা জাতীয় গাছ, সকল ভ্যারাইটিস আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সুস্থ সবল সঠিক জাতের চারা। তো এরকম সুন্দর সুন্দর চারা আপনারা ক্রয় করে সাজিয়ে তুলুন আপনার ছাদ বাগানটি।